তো বৃষ্টি মানে খিচুড়ি, খিচুড়ি মানে বৃষ্টি। কথাটা কত পার্সেন্ট রাইট?
একশো পার্সেন্ট রাইট।
একশো পার্সেন্ট রাইট। তো বৃষ্টি মানে খিচুড়ি, খিচুড়ি মানে বৃষ্টি। তো সব জায়গাতে, সব জেলাতে কিন্তু মোটামুটি, মোটামুটি বলতে সব জেলাতেই বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা জেলায় হচ্ছে বৃষ্টি হইতাছে।
প্রত্যেকটা জেলায় হইতাছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে। আমরা যে দুই বোন, আমার এক দিদি ভাই কমেন্ট করছে তোমাদের দুই বোনের দুষ্ট মিষ্টি ভিডিও আমার দেখতে খুবই ভালো লাগে, রুমা দিদি ভাই।
ইন্ডিয়া থেকে মনে হয় সম্ভবত। হ্যাঁ,
তো আমরা দুই বোনে আবার সেই দুষ্ট মিষ্টি হাসির ভিডিও নিয়ে এত রাতের বেলায় চলে আসছি আপনাদের সাথে।
রাতের বাজে একটা বিশ।
এখন রাতের একটা বিশ, আমি একটু লাইভে ছিলাম, তো লাইভ শেষ করছি অলরেডি। আর যেহেতু বৃষ্টি, কারণ বৃষ্টির মধ্যে কিন্তু সবচেয়ে খিচুড়ি খাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম আর কি। খিচুড়ি না খেলে তো জমেই না বৃষ্টির মধ্যে। তো আমরা দুই দিন, কাল আজকে থেকেই বৃষ্টি, কালকে রাতে মনে হয় বৃষ্টি হয়েছিল তাই না? তো আপু, আমি বলছিলাম যে কালকে রান্না করব, তো আপু বলতাছে না আজকে আমি বাসায় আছি, কালকে হচ্ছে আমি ডিউটিতে যাব, তো এই জন্য হচ্ছে আজকে খিচুড়ির আয়োজন করা।
হুম
আর মোটামুটি সবাই জানেন আপু হচ্ছে ভীষণ অসুস্থ, কারণ হচ্ছে ওর পায়ে বড় বিশাল একটা ফোড়া হয়েছে, হাঁটতে প্রবলেম, খোঁড়াই খোঁড়াই হাঁটে, চিকিৎসা হচ্ছে বাট মানে এত বড় ফোড়া সারতে হচ্ছে ঠিক হইতে অনেক সময় লাগবে আর কি।
হুম, এই যে
তারপরে খোঁড়াই খোঁড়ায় যতটুকু পারছে, মানে খিচুড়ির জন্য যা যা আয়োজন করেছিলাম যে এটা এটা করব, আপু হচ্ছে সব ওকে করছে, শুধু খিচুড়িটা বসানো বাকি ছিল। তো ও আমাকে বললো যে আপু তুমি লাইভ শেষ করে খিচুড়িটা তুমি পাকাও, তো এই জন্য হচ্ছে আর কি আমি কিচেন রুমে আসলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, অবশ্যই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই জন্য হচ্ছে আর কি ক্যামেরায় বন্দি হয়ে গেলাম দুই বোনে। তো এখন অলরেডি দেড়টা বেজে গেছে, আপু তো সব গুছাই গেছে রাখছেই, এখন শুধু আমি খিচুড়িটা বসাবো। আহ হইতে বেশি সময় লাগবে না, দুইটার আগে খাওয়া যাবো।
বলতে পারি না,
তো দেখা যাক খিচুড়ি পাক করতে কতক্ষণ সময় লাগে। আর বৃষ্টির মধ্যে খিচুড়ি খাওয়ার মজাই তো হচ্ছে অন্যরকম। দিনেই পাক করতাম আপুর জন্য, আপু থাকবে না, এই জন্য হচ্ছে রাতেই আর কি প্রোগ্রাম, রাতেই পাক করতেছি। তো কি কি পাক করব খিচুড়ির জন্য, তিন চার আইটেমের ভর্তা হবে। আপু হচ্ছে এক একটা এক এক জায়গায় রাখছে কিচেন রুমেই, তো ওরকম ভাবে দেখাইলাম না।
সব ওকে করা আছে।
তো রান্না করবো অবশ্যই দেখতে পাবেন। তিন চার আইটেমের ভর্তা আর হচ্ছে দেশি মুরগির গোশ রান্না করব, আর হচ্ছে ডিম ভাজা হবে। ভাবছিলাম গরুর গোশ করবো, তো আপু বললো যে দেশি মুরগির গোশ খাবে।
না, খাবো না।
তো গরুর গোশ খাইবো না অ্যালার্জির কারণে, অ্যালার্জিতে জ্বর চেহারা ফুলে যাচ্ছে একদম দেখেন।
ভুলে গেছি।
তো এই জন্য হচ্ছে দেশি মুরগির গোশ নামাইছি।
হুম, আমি ঝামায় মারছি।
এরকম লাগে না? বুঝিস না কেন কও, মনে হচ্ছে কে জানি মারছে, এরকম তোর মারছে।
হুম, এজন্য এজন্য দেশি মুরগির গোশ নিয়েছি, তা হচ্ছে রান্না করব আর তিন চার আইটেমের ভর্তা করবো আর কি। তো খিচুড়ির জন্য খিচুড়ি হচ্ছে অলরেডি আমি বসাই দিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি তেলে। তো ভাবলাম আপনাদের সাথে ক্যামেরাটা অন করি, কথা বলি, এজন্য হচ্ছে ক্যামেরাটা অন করলাম। তো দেখেন সাথেই থাকেন, এত রাতের বেলা কিভাবে আমরা খিচুড়ি রান্না টান্না করে খাওয়া দাওয়া করি, সাথেই থাকেন আপনারা। আর যে খোড়া মানুষ দেখেন আমারে ধরে দাঁড়ায়, আর সে হচ্ছে আমাকে ধরে দাঁড়ায় বসে হচ্ছে এতক্ষণ কাটাকাটি করছে, আর কিচেন রুমে একটু কাজ করছে, এজন্য ব্যথা আরো বেশি হচ্ছে। তো সাথেই থাকে। তো এই হচ্ছে খিচুড়ির জন্য পেঁয়াজ কাঁচামরিচ গরম মশলা যা যা লাগে, জিরা বাটা আদা বাটা সবই হচ্ছে দিয়ে দিচ্ছি আর কি। খিচুড়ি মানে খিচুড়ি হচ্ছে আমার ছেলে তো ভীষণ পছন্দ করে। মা এরকম একটা অবস্থা হয়েছে, আগে হচ্ছে একদিন বা দুই দিন পর পরে আমরা খিচুড়ি রান্না করতাম, তাই না আপু?
হুম।
আর এখন এই মাসখানি ধরে মানে আমি যতদিন ধরে হচ্ছে একটু লাইভ করি, লাইভ কিন্তু কয়দিন হইব, বিশ পঁচিশ দিন এমন হবে মনে হয়, যতদিন ধরে লাইভ করি খিচুড়ি হচ্ছে ওরকম পাকানো হয় না, হয় না একবারে তা না, মানে একটু বিজি থাকা হয়, ইউটিউব নিয়ে একটু বিজি ব্যস্ত, <laughs> যাই হোক ইউটিউব নিয়ে একটু বিজি থাকা হয়, এজন্য হচ্ছে এরকমভাবে খিচুড়ি রান্না হয় না। তো আজকে যেহেতু বৃষ্টি নামছে তো খিচুড়ি হয়ে যাক। আপুর কথা আমি হচ্ছে কালকে রান্না করতে চাইছিলাম, তো অফ ক্যামেরাতে হচ্ছে মশলা হচ্ছে সবই দিয়ে দিছি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, যা যা লাগে আর কি খিচুড়িতে সবই হচ্ছে দিয়ে দিছি। চাল ধুইছে নাকি আপু? তো বৃষ্টির দিনে বৃষ্টি আসলে আমাদের মতো খিচুড়ি কে কে খেতে ভালোবাসেন, আপুরা ভাইয়েরা কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবো বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে। আর আমার ছেলের তো আর আমার ছেলের তো ভীষণ পছন্দ, ও হচ্ছে বৃষ্টি আর গরম নেই, ও অল টাইমে খিচুড়ি খেতে ভালোবাসে। তো আমার ব্যস্ততার কারণে হচ্ছে ইদানিং পাকানো হয় না এই আর কি, আর কিছু না। তো কথায় কথায় চাল হচ্ছে কষানো হয়ে গেছে, ডালগুলো দিয়ে দিব। তো সব ডাল হচ্ছে সিদ্ধ করে রাখছি, কারণ এগুলো হচ্ছে আতপ চালের মতো, ঠিক না, একদম বলক আসলে সিদ্ধ হয়ে যায়। ডাল হচ্ছে সিদ্ধ হয়ে সারবো না, এজন্য হচ্ছে আগেই দিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে মুগ ডাল আর হচ্ছে খেসারির ডাল। তো আজকের খিচুড়িতে কিন্তু তিন আইটেমের ডাল দিলাম, মসুরের ডাল, তারপর হচ্ছে খেসারির ডাল আর হচ্ছে মুগ ডাল। আর মুগ ডাল ছাড়া তো খিচুড়ি খাওয়া যায় না এমন কোনো কথা না, মানে ভালো লাগে না। আর তো ডাল ছাড়া খাইলে তো সবই খাওয়া যায়, বাট যত মশলা বেশি হয়, ডালের পরিমাণ বেশি হয়, খিচুড়ি কিন্তু তত মজা হয়। তো দুই চুলায় হচ্ছে রান্না বসাই দিছি। এই চুলায় হচ্ছে মুরগির গোশ রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। আর আর এই দেখেন খিচুড়ি হচ্ছে এটা আপু কেমনে ঘুরতাছে পিছন দিয়ে, ওরে এত ঘুরিস না, খিচুড়িতে অভিশাপ দেবে।
সমাজকে আমাকে মেনে নিবে বলো?
এভাবে খিচুড়ি ঘুরতেছো, তোমাকে কিন্তু সমাজ মেনে নেবে না, বুঝতে পেরেছো?
এখন কি কষানো হচ্ছে না?
হ্যাঁ, কষানো হয়ে গেছে। তো আমি হচ্ছে তাড়াহুড়া করে দুইটা ছোট করে আলু কেটে দিলাম। আলু কেটে দিলে কিন্তু খিচুড়িতে আমার কাছে ভালো লাগে খেতে, এজন্য আর কি দিলাম।
এই সমাজকে আমাকে মেনে নেবে পানি দিলে?
নেবার কখনোই না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দিয়ে দিছি, দেখো লবণ দিছি কিনা, লবণ ছাড়া খিচুড়ি খাওয়াবো আজকে। আরেকটু দিয়ে দাও, পরে দেখা যাবে। তো আমরা হচ্ছে দুই বোনে তাড়াতাড়ি করতেছি, কারণ হচ্ছে দুইটা অলরেডি বেজে গেছে, আর শাওনের আজকে নাকি ঘুম পাচ্ছে, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। তো খিচুড়ি তো পানি দেওয়া হয়ে গেছে, আর তরকারি তো যে অলরেডি বসাই দিছি, গরম মশলা, তেজপাতা, এলাচ যা যা লাগে, আদা রসুন বাটা সবই হচ্ছে দিয়ে দিছি। তো মুরগির গোছের জন্য কিন্তু মশলাগুলো অলরেডি কষানো হচ্ছে হয়ে গেছে। আর এখানে হচ্ছে খিচুড়ি হচ্ছে এখনো বলক আসেনি আর কি, বলক আসতেছে। যেমন পায়ে ফোড়া হয়েছে, শাওনেরও হচ্ছে পায়ে একটা ফোড়া হয়েছে, ওর নাকি অনেক খারাপ লাগতেছে। তো বলতেছে আম্মু একটু তাড়াতাড়ি করে রান্না করো, আমার খুব ঘুম আসতেছে। তো এজন্য হচ্ছে এজন্য হচ্ছে আরও তাড়াহুড়া করতেছি ছেলেটার জন্য আর কি, খারাপ লাগতেছে। আর এই যে বিষ ফোড়া বলে, এই ফোড়া হলে যেই বিষ ফোড়া বলে কে, এই ফোড়া হলে কিন্তু অনেক ব্যথা। আর যে মুরগির গোশগুলো, এটা কিন্তু দেশি মুরগি আর কি, তো গোশ আর সাথে হচ্ছে বাছা যে চামড়া, তারপর হচ্ছে পাকনা ছিল, সাথে যে চামড়া পাকনা ছিল তাও হচ্ছে আমি আর কি দিয়ে দিছি, কারণ আমার কাছে গোশ খেতে হচ্ছে একটুও ভালো লাগে না। আর চামড়া আর হচ্ছে পার পাকনা মুরগির হচ্ছে আমি এই তিনটা জিনিসই হচ্ছে খাই, এজন্য আর কি গোশের সাথে তাও হচ্ছে দিয়ে দিছি। টিপ টিপ বৃষ্টি হচ্ছে, ছিটা ফোটা বৃষ্টি, বৃষ্টির শব্দগুলো শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা রুম থেকে তো শুনতে পাই না যে বাইরে বৃষ্টি হচ্ছে, বাট আমি হচ্ছে এখন কিচেন রুমে আছি। তো কিচেন রুমের জানালা দিয়ে হচ্ছে টিনের ঘর আর কি, তো টিনের ঘরে বৃষ্টি পড়লে হচ্ছে শব্দটা আমার এত ভালো লাগে। তো সেই শব্দ হচ্ছে আমি শুনতে পাচ্ছি কিচেন রুম থেকে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। তো আপনাদের সাথে হচ্ছে শেয়ার করতাম, বাট অন্ধকার, অন্ধকারে দেখা যায় না। আমাদের কিচেনের পাশেই হচ্ছে টিনের ঘর আর কি, তো ওখানে হচ্ছে অন্ধকার, এজন্য বোঝা যায় না, দেখলে হয়তো বুঝ। আমার কাছে হচ্ছে ভীষণ ভালো লাগে। আর টিনের ঘরে টিনের চালার উপরে যে বৃষ্টি পড়ে আর শব্দ হয়, আমার কাছে অনেকটা ভালো লাগে দেখতে। তো দিন হলে হয়তো একটু ভালো লাগতো, দেখাইতে পারতাম আপনাদের। এখন তো রাত, ওখানে হচ্ছে অন্ধকার, এজন্য হচ্ছে দেখা যায় না আর কি। হচ্ছে হয়ে গেছে, এখানে একটু মানে মিক্সার গুঁড়া আর কি আপু দিয়ে দিছে। আর এখন হচ্ছে একটু ঘি দিয়ে দিব, একটু ঘি দিয়ে দাও আপু। তো রান্না বান্না হচ্ছে ডান, তরকারিও হয়ে গেছে।
আর খিচুড়িও হচ্ছে হয়ে গেছে, এখন হচ্ছে ডিম ভাজবো। আর দুই তিন আইটেম দুই আইটেমের ভর্তা আর ই করা হয়েছে। তো আমাদের রান্না বান্না হচ্ছে একদমই ডান। আর এখন অলরেডি হচ্ছে তিনটা বাজে। তো এত রাতে খানা দানা খাই, অনেকে শুনে কিন্তু হাসে, তো কিছু করার নেই আর কি। বারোটায় হচ্ছে গ্যাস আসে বলতে একটা বাজে হচ্ছে ফুল গ্যাস আসে, তো একটা বাজে হচ্ছে ফুল গ্যাস আসে। তো গ্যাস আসলে হচ্ছে রাতের রান্নাটা করি আর কি। তো আমরা হচ্ছে এখন অভ্যস্ত হয়ে গেছি, খারাপও লাগে না। কারণ হচ্ছে রাতের রান্নাটা হচ্ছে লেট করে করা হয়, যেহেতু লেট করে ঘুমাসি এজন্য, তো লেট করে ঘুমাসি এজন্য। তো আজকে হচ্ছে তিনটা বাজে আর শাওনের হচ্ছে ক্ষুধা বেশি লাগছে, ইতিয়াপুরও ক্ষুধা লাগছে, কারণ হচ্ছে ইতিয়াপুর সকালে ডিউটি আছে। তো আমি হচ্ছে কড়াই টড়াই মানে যেটা যেটা রান্না করছি সেটা নিয়েই হচ্ছে খাবারে বসে গেছি, বাটিতে আর হচ্ছে খাবার নেইটেই নেই। আপু বলতাছে যে বাটিতে বাড়াটার দরকার নেই, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর বাটিতে নেওয়া লাগবে না, তুমি কড়াই টড়াই সহই হচ্ছে খাটের উপরে উঠাও। আর এখন যে গরম আসার পর আমরা হচ্ছে খাটে বসে খাই, টেবিলে বসে হচ্ছে খাওয়া হয় না। আর যেখানে আছে তিন আইটেমের ভর্তা, এটা হচ্ছে এটা হচ্ছে কালোজিরা ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের শুটকি ভর্তা, আর এটা হচ্ছে চেবা শুটকি ভর্তা আর কি। চেপা না চেপা, চেবা না চেপা, চেবা শুটকি ভর্তা। আর যেখানে আছে হচ্ছে ডিম ভাজা। তো বাইরে কিন্তু এখন ভীষণ বৃষ্টি হইতাছে, বৃষ্টির মধ্যে যদি হয় খিচুড়ি আর হরেক রকমের ভর্তা, ডিম ভাজা, মুরগির গোছে তো জমেই যায়। আর এই যে আমার শাওন বাবা হচ্ছে ইতির মতো একটা ফোড়া হয়েছে ওর, ওর নাকি অনেক ব্যথা করতেছে ফোড়ায়, অনেক ব্যথা করেনি বাবা?
হুম।
শাওন হচ্ছে একটু কান্না করে দিছে যে আম্মু অনেক ব্যথা করতেছে। তো কালকে শাওনকে ডক্টরের কাছে নিয়ে যাব। ইতিয়াপু তো এত ওষুধ খাইতেছে সারতেছে না, তো শাওনেরও হয়েছে। টাকা পয়সা কি তোরাই সব নিয়ে আবি নি মাপুতেরা? হ্যাঁ, এই তো দেখা যাইতাছে।
আরে ব্যথায় না, আমার খারাপ লাগতেছে। আমি শনিবার ম্যাচ খেলা, আমার তো ভয় করতেছে যে আমি কালকে শনিবার ম্যাচটা খেলতে পারি কিনা, কারণ পেস বল করলে রান আপ নিতে হয়, এটা সবাই জানে। রান আপ নেওয়ার সময় এই মাংসটা যখন লড়ে তখন ব্যথা পাওয়া যায় অনেক, হাঁটলেই অনেক ব্যথা করে।
আহ
তখন আমি
কি আজব কথা শুনছেন, আমার ছেলের চোখে পানি চলে আসছে, বলতাছে যে আমার যে ফোড়া হয়েছে ব্যথা, আমি শনিবার মাঠে যেয়ে খেলতে পারবো কিনা। তো খেলার জন্য কান্না করছে, কি কতটা খেলার পাগল এবার বোঝেন আমার ছেলে। ওরে বাবা, পারবা তুমি খেলতে, ওষুধ এনে খাইলে ব্যথা ভালো হয়ে যাবে। তো এখন এখন খাবো, আর কথা বলবো না, অনেক হচ্ছে ক্ষুধা লাগছে আজকে। তো আজকের খিচুড়ি হচ্ছে লেটকে লেটকে হয়েছে বলছি, তো আজকে আমরা একটু লেটকে লেটকে খিচুড়ি খাবো। না এটাই ঠিক আছে। তুমি ইতি আপু বলছিল একদম পাতলার কথা, তো আমি হচ্ছে রাজি হইনি, কারণ আমার শাওন পাতলা খিচুড়ি পছন্দ করে না, আমিও করি না, খাই না এমন না খাই। তো ইতি আপুরে বলছি। তো যে অলরেডি শাওন হচ্ছে খেতে বসে গেছে। শাওন কোনো রকমের ভর্তা খায় না, আজকে বলতেছে আম্মু একটু চিংড়ি মাছের ভর্তা দাও। তো চিংড়ি মাছ আর হচ্ছে ডিম দিয়ে আগে খাচ্ছে, তরকারি নিবা না এখন?
আগে একটু খাই দেখে।
ও আচ্ছা, আগে এটা খেয়ে তারপরে তরকারি নাও।
তো আজকের মতো এখানেই শেষ, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমাদের খিচুড়ি রান্নাবান্নার আয়োজন, ভর্তার আয়োজন কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।